দর্শক, একটা প্রশ্ন সামনে এসে গেছে। গতকালকে আমরা দেখেছি সেনাবাহিনী প্রেস কনফারেন্স করেছে এবং প্রেস কনফারেন্স করে সেনাবাহিনীর অবস্থান ব্যক্ত করার চেষ্টা করেছে। সেনাবাহিনী সম্পর্কে নানা রকমের প্রশ্ন যেগুলো ঘুরপাক খাচ্ছিল সেগুলোর অনেকটাই উত্তর দেওয়ার চেষ্টা করেছে তারা। সেখান থেকে একটা বার্তাও এসেছে, তাদের অবস্থানগুলো কি সেগুলো সম্পর্কে জনগণ একটা ধারণা পেয়েছে। আবার সরকার সেনাবাহিনীর সঙ্গে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেনাবাহিনীর প্রেস কনফারেন্সের মাধ্যমে যেটা পরিষ্কার হয়েছে যে দূরত্বটা ছিল, কিন্তু সেই দূরত্বটা একটা পরিবারের মধ্যে থাকলে পরিবারের ভাই বোন বাবা মা এদের মধ্যেও অনেক দূরত্ব তৈরি হয়, মতের অমিল হয়, এভাবে ব্যাখ্যা করা হয়েছে। তখন প্রশ্ন আসে, সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছিল সেই দূরত্বটা কি ঘুচে গেল, নাকি আড়ালে আড়ালে এই দূরত্বটা আরও বেড়ে গেল বলেই সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে ব্যাপারগুলোকে পরিষ্কার করার চেষ্টা করলো? সামনের দিনগুলোতে আমরা কি দেখতে পাবো? সেনাবাহিনীর সঙ্গে সরকারের সমঝোতা এক ধরনের দেখব, নাকি যেরকম পরিস্থিতি সম্পর্কে বিভিন্নভাবে আলোচনা হচ্ছিল, বিশ্লেষণ করা হচ্ছিল, সেরকম বিভেদের পরিস্থিতি আমরা দেখব? সেই আলোচনাটা করার চেষ্টা করব এবং করে বোঝার চেষ্টা করব আসলে কি ঘটতে পারে কিংবা কি হয়েছে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেটার কি অবসান হয়েছে? সেনাবাহিনী গতকালকে প্রেস কনফারেন্স করেছে এবং প্রেস কনফারেন্সে তাদের অবস্থানটা পরিষ্কার করেছে এবং সেখান থেকে আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে যে সেনাবাহিনী মব ভায়োলেন্সের বিপক্ষে অভিযোগ রয়েছে, যেটার মানে যেটাতে সরকারের এক ধরনের চুপ করে থাকার মাধ্যমে এক ধরনের সমর্থন ছিল। গত নয় মাস সাড়ে নয় মাস যে মব হয়েছে, বিশেষ করে awami league awami league এবং দোসর ট্যাগ দিয়ে যে ধরনের মব তৈরি করার চেষ্টা করা হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, বুলডোজার কালচার তৈরি হয়েছে, বুলডোজার সরকারি বুলডোজার কারা সাপ্লাই দিল সেই প্রশ্ন এসেছে, নানা রকমের প্রশ্ন এসেছে। তখন সেনাবাহিনী তাদের স্পষ্ট অবস্থান জানিয়েছে যে মবের বিরুদ্ধে তারা, এবং যেখানেই মব হবে সেখানেই সেনাবাহিনী স্পষ্ট অবস্থান নেবে। সেনাবাহিনীর আমরা যখন দেখেছি যে অফিসার্স অ্যাড্রেস যখন হলো, সেই অফিসার্স অ্যাড্রেস দিনের বেলা হলো, রাত থেকে সেনাবাহিনীর ব্যাপক অভিযান রাজধানী সহ সারা দেশে আমরা কিন্তু লক্ষ্য করেছি এবং সেই অভিযান এক ধরনের স্বস্তির বার্তা দিয়েছে। সেনাবাহিনী সেই বার্তাটাই আবার দিয়েছে। আবার সেনাবাহিনীকে যখন সরকারের সঙ্গে যে দূরত্বের প্রসঙ্গ প্রশ্ন করা হয়েছে, তখন তারা পরিবারের মধ্যে কলহ হতেই পারে সেই প্রসঙ্গ এনেছে। সেনাবাহিনী সার্বভৌমত্বের প্রশ্নে এতটুকু ছাড় দেবে না, বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে এতটুকু ছাড় দেবে না, এই ব্যাপারটা সংবাদ সম্মেলনের মাধ্যমে পুরো পুনর্ব্যক্ত করেছে। যে অফিসার্স অ্যাড্রেসের পরে যে ব্যাপারটা আমরা আবছাভাবে আলোচনা করছিলাম, অর্থাৎ ওখানে কি আলোচনা হয়েছে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে গণমাধ্যম প্রকাশ করছিল, গণমাধ্যমকে কেন্দ্র করে নানা দিকে আলোচনা হচ্ছিল, সেগুলো মোটামুটি সেনা সেনাবাহিনী পরিষ্কার করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে, যদিও সব কথা হয়তো খোলামেলা বলেনি। তার মানে সেনাবাহিনীর অবস্থান সম্পর্কে আমরা স্পষ্ট হয়েছি, সেনাবাহিনী তাদের অবস্থানে অটুট রয়েছে, অবিচল রয়েছে। আমরা যদি সরকারের অবস্থান বিবেচনা করি তাহলে সরকার কি তার অবস্থান পরিবর্তন করেছে? করিডোর ইস্যুতে সরকার কি তার চিন্তাভাবনা বদল করেছে, কিংবা করিডোরের জন্য বিশেষ করে করিডোর দেওয়ার ব্যাপারে যিনি অতি বেশি উৎসাহী হিসেবে দেখা হচ্ছে ডক্টর খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া, তিন বাহিনীর সঙ্গে আলোচনা না করে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে খলিলুর রহমানকে দোষারোপ করা, এরই প্রেক্ষিতে বিএনপির তার পদত্যাগ চাওয়া, তিনি সহ দুই ছাত্র উপদেষ্টা যারা কিনা সরকারকে দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করছে বলে অভিযোগ হচ্ছে, তাদের পদত্যাগ চাওয়া, এই সব ব্যাপারে সরকারের কি কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি? কোনো পদক্ষেপই লক্ষ্য করছি না। হওয়ার মধ্যে একটা ব্যাপারই হয়েছে, সেটা হচ্ছে সরকারের উপদেষ্টা পরিষদে করিডোর নিয়ে আলোচনা হয়েছে এবং যে সকল উপদেষ্টা করিডোর নিয়ে কথা বলেছেন তাদেরকে এক ধরনের ধমকের স্বরে কথা বলা হয়েছে যে তাদের ল্যাঙ্গুয়েজে তারা যেন সতর্ক হয়। উপদেষ্টারা পরবর্তীতে কথা বলার সময় আরও বেশি সতর্ক হবেন, এরকম আলোচনা উপদেষ্টা পরিষদের মধ্যে হয়েছে। তার মানে হচ্ছে যে করিডোর ইস্যুতে সরকার যে একেবারে পিছপা হয়েছে সেটা কিন্তু বলা যাবে না। আবার বন্দর ইস্যুতে সর্বশেষ যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যাকে কখনো কখনো সরকারের মুখপাত্র হিসেবে আমরা মনে করি, কথাবার্তা যেভাবে বলেন তাতে মনে হয় যে তিনি সরকারের মুখপাত্র, আদতে তিনি প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি নাকি সরকারের মুখপাত্র এটা নিয়ে যথেষ্ট কনফিউশন রয়েছে। সেই শফিকুল আলম তিনি বন্দর ইস্যুতে বললেন যে বন্দরে বন্দর ভালোভাবে ব্যবস্থাপনার জন্য আমরা ভালো একটা কোম্পানি খুঁজছি, ভালো একটা জায়গা খুঁজছি। তার মানে যে বন্দর দেওয়ার ব্যাপারেও সরকারের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে আসেনি। তাহলে সেনাবাহিনীর সঙ্গে দূরত্বটা কোথায় কমলো? সেনাবাহিনী তো স্পষ্ট বলে দিল যে স্পর্শকাতর এবং দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম ইস্যুতে সেনাবাহিনী কখনোই থাকবে না, এরকম ইস্যুর সঙ্গে নিজেদেরকে জড়াবে না, এবং তারা এও প্রত্যাশা করে যে এই এই ব্যাপারে সরকারও সিদ্ধান্ত নেবে না, এটাও সেনাবাহিনীর প্রত্যাশা, সেনাবাহিনীর বিশ্বাস।
তার মানে হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান এবং সরকারের যে অবস্থান, দুই অবস্থানই আমরা স্থিতাবস্থা দেখছি। দুইজনের অবস্থা, দুই প্রতিষ্ঠানের অবস্থাই কিন্তু একেবারে আগে যা ছিল এখনও। তার মানে দূরত্ব কমার খুব একটা লক্ষণ যে দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে না। আবার সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, সেই ব্যাপারেও সরকারের এতটুকু নমনীয় ভাব আমরা দেখছি না। বারবারই বলা হচ্ছে এবং প্রফেসর ইউনূস দলগুলোর সঙ্গে বৈঠকে এমনকি বিএনপিকেও নাকি স্পষ্ট করে বলে দিয়েছেন জুন তিরিশের মধ্যে নির্বাচন হবে, জুলাই এক তারিখে যাবে না, প্রয়োজনে তিনি লিখিত দিতে পারেন। তার মানে হচ্ছে সরকারের কংক্রিট অবস্থান, সরকার জুন পর্যন্ত থাকবেই, ক্ষমতায় তারা থাকবেই জুন পর্যন্ত। এরকম পরিস্থিতি, তার মানে বোঝা যাচ্ছে যে সেনাবাহিনীর অবস্থান এবং সরকারের অবস্থান একেবারে ভিন্ন। খুব একটা যে সমঝোতার লক্ষণ সেরকম লক্ষণ আমরা দেখছি না। বিভিন্ন দিক থেকে সরকারকে পরামর্শ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে সেনাবাহিনীকে আস্থায় এনে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে ঠিকভাবে সামনের পথ এগোনোর ব্যাপারে, কিন্তু সেই ব্যাপারে কোনো রকম পদক্ষেপ আমরা দেখছি না। অবশ্য দুই দিন, গত দুই দিন আমরা নিরাপত্তা উপদেষ্টার কোনো ধরনের কথা শুনিনি, কিংবা যাদের অন্য যে দুই উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলম, তাদের খুব একটা কর্মকাণ্ড দেখিনি। যদিও বিএনপির সঙ্গে মিটিংয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপস্থিত ছিলেন, যে মিটিংয়ে বিএনপি তার পদত্যাগও দাবি করেছে। ব্যাপারগুলো এলোমেলো। যে মিটিংয়ে বিএনপি তার পদত্যাগ দাবি করছে, সেই মিটিংয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে প্রধান উপদেষ্টা রেখে মিটিং করছেন, এটাও বিএনপির জন্য এক ধরনের অপমানজনক কিংবা বিব্রতকর, এটাও বলা হয়েছে। সুতরাং কোনো কোনো ইস্যুতেই যে বিএনপি এবং সেনাবাহিনী যে একসুরে কথা বলছে, সেই অবস্থান থেকে সরকারের অবস্থানের কোনো নড়চড় আমরা দেখছি না। তাহলে কি সরকার করিডোর দেবেই? সরকার কি বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেবে? এই প্রশ্ন সামনে আসছে। এই প্রশ্ন যখন সামনে আসছে তখন আমরা দেখেছি একদিন আগেই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশে চীন সামরিক ঘাঁটি গড়তে চায়। বাংলাদেশে চীন যখন সামরিক ঘাঁটি গড়তে চায় তখন তখন নতুন করে বিতর্ক তৈরি হয় যে চীনও একদিকে সামরিক ঘাঁটি গড়তে চায়, আমেরিকাও সামরিক ঘাঁটি গড়তে চায়, তাহলে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলটা কি একটা বড় রিস্কের মধ্যে পড়ে গেল কিনা। আবার চট্টগ্রাম অঞ্চলের পাশাপাশি লালমনিরহাটের কথা আলোচনায় আসছে। লালমনিরহাটে পুরানো বিমানবন্দর চালু করা হচ্ছে, সেই বিমানবন্দরকে কেন্দ্র করে চীনকে নিয়ে আলোচনা হচ্ছে। ওদিকে ভারতের চিকেন নেকের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা হচ্ছে এই বিমানবন্দরকে কেন্দ্র করে, যে চীন ওখানে এসে আস্তানা গাড়বে, ভারতের চিকেন নেকের সঙ্গে এক ধরনের ঝামেলা তৈরি হবে। সব মিলিয়ে কিন্তু একটা ঝামেলাপূর্ণ পরিবেশই তৈরি আছে এখন পর্যন্ত, কোনো সমঝোতার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সেনাবাহিনী তাহলে প্রেস কনফারেন্স করে কি বার্তা দিতে চাইলো? তারা কি এই বার্তা দিতে চাইলো যে আমরা জাতিকে আমাদের অবস্থান জানিয়ে দিলাম, এখন জাতি সিদ্ধান্ত নেবে কোন দিকে যাবে, কার পক্ষে তাদের অবস্থান হবে? যদি এরকম পরিস্থিতি হয় তাহলে জাতি আসলে কিভাবে জানান দেবে যে কার পক্ষে তারা রয়েছে? কোনো গণভোটের ব্যবস্থা তো হবে না যে জাতি কি সেনাবাহিনীর মতামতকে পছন্দ করছে নাকি সরকারের মতামতকে পছন্দ করছে। যেহেতু গণভোট হবে না, সেহেতু সেটা জানারও উপায় নেই। জানার একটাই উপায় রাজনৈতিক দলগুলো। সেই ক্ষেত্রে সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব যে সকল রাজনৈতিক দল করে তাদের ভাষ্য অনুযায়ী এক ধরনের নিরূপ নিরূপণ করা সম্ভব যে জনগণ কাদের পক্ষে। সেই ক্ষেত্রে bnp একটা বড় স্টেক হোল্ডার। bnp যেদিকে মতামত দেবে ধরে নেওয়া যায় যে বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট জনগণের সাপোর্ট সেই দিকে রয়েছে। awami league এখন নির্বাসিত, বাকি পঁয়ত্রিশ চল্লিশ ভাগ জনগোষ্ঠী তো একেবারে নির্বাসিত, তাদের মতামত দেওয়ার কোনো প্রতিনিধি যেহেতু নেই, সেহেতু bnp র মতামতটাকেই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত হিসেবে ধরতে হবে। এটাই এটাই মূলত আপনি যুক্তিবিদ্যার ভাষায় বলেন আর রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলেন, যেভাবেই বলেন, এটাই বাস্তবতা। এই বাস্তবতা কি সরকার স্বীকার করছে? আমার মনে হয় যে এই বাস্তবতাও সরকার স্বীকার করছে না। যখন এই বাস্তবতাও সরকার স্বীকার করছে না, তখন সমঝোতাটা সুদূর পরাহত আমার মনে হয়। সমঝোতা খুব একটা যে হবে এটা মনে হচ্ছে না। এভাবেই হয়তো চলতে থাকবে, আর এভাবেই যদি চলতে থাকে তাহলে সংকট আরও বাড়বে। সংকট সমাধানের যে প্রত্যাশা সাধারণ মানুষ, আমরা যারা চিন্তা করি যে দুই বেলা দুমুঠো ভাত পেটে জুটবে কিনা, আমরা সাধারণ জনগণ যারা মনে করে তারা সংস্কার বোঝে না, তারা চায় নিরাপত্তা, তারা চায় পেটের ক্ষুধা নিবারণ, তাদের যে মতামত সেই মতামতটাকে প্রাধান্য যদি সরকার না দেয় তাহলে সরকার একটা সময় গিয়ে জনসমর্থনহীন হয়ে পড়বে। যখন এরকম আলোচনা চলছে তখন কেউ কেউ জাতীয় সরকারের ফর্মুলাও সামনে নিয়ে আসছেন, প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট করে জাতীয় সরকারের ফর্মুলা, যেন সেখানে যারা নির্বাচন ডিলে করতে চায়, যারা নির্বাচন ডিলে করলে নিজেদের লাভ, নিজেদের সুযোগ হিসেবে মনে করে, তাদের একটা বড় সংখ্যক প্রতিনিধি যেন সেই সরকারে থাকতে পারে, সেরকম একটা কৌশলও আমার মনে হয় সামনে আনার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি যে খুব একটা বাংলাদেশের অনুকূলে সেটা বলা যাবে না। পরিস্থিতিটা বাংলাদেশের অনুকূলে আসুক, সরকার এবং সেনাবাহিনী আস্থায় আসুক, দুইজন দুইজনের আস্থায় আসুক, আস্থায় এসে সামনের পথটা যত কণ্টকাকীর্ণই হোক না কেন সেই সামনের পথ পাড়ি দিতে হবে। এবং আমার মনে হয় যে গণতান্ত্রিক পথ পন্থায় ফিরে যেতে একমাত্র নির্বাচনই সবথেকে গ্রহণযোগ্য উপায়। সেটার মাধ্যমেই জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরই এর একটা সমাধান হতে পারে। নতুবা বিশৃঙ্খলতা আরও বাড়বে, আর বিশৃঙ্খল পরিস্থিতি যদি তৈরি হয় যদি এই এরকমভাবেই চলতে থাকে তাহলে যাদেরকে আমরা মনে করি যে আর সুযোগ দেব না, যাদেরকে আমরা বলি ফ্যাসিস্ট, যাদেরকে কোনোভাবেই বাংলাদেশে আর কোনো ধরনের অধিকার দিতে চায় না, সেই awami league সুযোগ খুঁজবে। awami league সুযোগ খুঁজলে সেটা কারো জন্যই মঙ্গলকর হবে না। এখন যারা এই ধরনের দ্বন্দ্ব সংঘাতে নিজেদেরকে নিয়োজিত রাখছে কিংবা রাখবে বলে মনস্থির করছে। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে মোড় নেবে পরিস্থিতি শেষ পর্যন্ত? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।